হ্যালো my friend, পূর্ণিমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো দেখো, একটু আগে একটা ভ্লগ শেষ করলাম আর এটা এখন থেকে শুরু করছি এই ভ্লগটা। তো দেখো, ঠান্ডা ঠান্ডা শরবত বানাবো, গুড়ের শরবত। লেবু দিয়েছি, হালকা লবণ দিয়েছি আর আখের গুড় দিয়ে শরবত করব, করে নিয়ে খাবো। বাবুন থাকলে বাবুনকেও করে খাওয়াই, ও তো বেশি খায় না, একটুখানি দুই তিন চামচ খায়। ওরও শরীরটা খুব মানে গরম, গা গরম থাকে, মাথা গরম থাকে সবসময়ের জন্য। আমারও শরীরটা খুব মানে গরম, আর আমার যেহেতু মানে মাজায় খুব যন্ত্রণা করে, কিডনিতে স্টোন ছোট্ট একটু রয়েছে, তো ওইটার জন্য মাঝে মধ্যেই খুব যন্ত্রণা করে মাজায়, একটু জল কম খেলে খুব যন্ত্রণা করে এরকম। তো জল টল ঠিকঠাক করে খেলে কোনো অসুবিধা হয় না, জল কম খেলে এই গরমকালে খুব অসুবিধা হয়। এর আগেও তিন চারবার আমি হাসপাতালে ভর্তি হয়েছি, একবার তো তিন দিন ভর্তি ছিলাম, তখন আমার বাবুন হয়েছিল না। এর আগেও একবার বাবুন হওয়ার পরেও একবার ভর্তি হয়েছিলাম হাসপাতালে। তো এর জন্য ভয় লাগে। যা ঠান্ডা শরবত খেয়ে জল খেয়ে যতটা পারি ততটা মানে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করি যাতে যন্ত্রণাটা না হয়। তো দেখো, লেবু লেবু দিয়ে গুড় দিয়ে শরবত করে নিলাম। আর প্রথমে কী ভুল করেছে না, আমি গ্লাসটা ওখানে রেখেছি, আমার আর খেয়াল নেই যে গ্লাসটা ধুইনি, ধোয়া গ্লাসই রেখে দিয়েছিলাম হচ্ছে ওয়ার্ড্রপের ভেতরে। তো হচ্ছে আবার যে ধোবো আমার আর খেয়াল নেই, তা শরবতটা ঢেলে ফেলেছি, একটুখানি ঢেলে আমি বলছি মা আমি তো গ্লাসটা ধুইনি, তারপরে হচ্ছে আবার গ্লাসটা ধুয়ে নিলাম, ধুয়ে ওই শরবত দিয়ে গ্লাস ধুয়ে আবার হচ্ছে শরবত ঢেলে নিয়েছি। তো দেখো বসে শরবতটা খেয়ে নিচ্ছি, আর বাবুনও ওখানে ঘুমাচ্ছে। আর আমার বাবুন যেদিনকে আমার রান্না হয় না, কাজ টাজ থাকে খুব, সেদিনকে বেশিক্ষণ ঘুমায় না, আধ ঘন্টা মতন ঘুমাবে, ঘুমিয়ে উঠে পড়বে। আর যেহেতু আজকে আমার সকালবেলায় জল আসার আগেই রান্না হয়ে গেছে সাড়ে এগারোটার মধ্যে, তো হচ্ছে আজকে ঘুমাচ্ছে, সাড়ে বারোটার সময় ঘুমিয়েছে, ঘুম থেকে উঠেছে সাড়ে পাঁচ চারটের সময়। তো হচ্ছে আজকে এতক্ষণ ঘুমাচ্ছে, আর আমার বিরক্ত লাগছে, আজকে আমার সব কাজ হয়ে গেছে, সবাই ঘুমাচ্ছে, বাবা ওর বাবাও ঘুমাচ্ছে, ছেলেও ঘুমাচ্ছে, ওর জন্য আমি একা একাই শরবত করে খেয়ে নিলাম। আর দেখো এই বেলটা না ছোট্ট একটুখানি বেল, তো হেব্বি সুন্দর খেতে, অর্ধেকটুকুনি আমি খেয়েছি আর ওইটুকুনি ওর বাবার জন্য রেখে দিয়েছি। তো খুব সুন্দর, এত মিষ্টি, আর মানে পুরো কি বলবো, খুবই সুন্দর বেলটা। তা এর থেকে আর একটু বড় হয়, এটা এখন লাস্টের দিকে, তো ওর জন্য ছোট ছোট বেল হয়েছে। দেখো তারপরে এই আমের আম মাখা করব, অনেকদিন ওর বাবা খেতে চাচ্ছিলো, আম মাখা করাই হয় না। ওই যে সেদিনকে যেই আম বাগানে গেছিলাম না, যে হচ্ছে আম বাগানে গিয়ে আম নিয়ে আসলাম, মাসি শাশুড়িদের আম বাগান ছিল, ওখান থেকে গিয়ে আম নিয়ে এসেছি, সেই আমটাই হচ্ছে মাখা করছি। আমি তো বাড়িতে নিয়ে এসেছিলাম না।
তো সেই আমটা মামির কাছে ছিল। তা মামির কাছ থেকে গিয়ে সকালবেলায় মামিকে বললাম, মামি আমাকে আম দিলে না তো? তো মামি আবার চারটে কাঁচা কাঁচা আম দিয়েছে। তো একটা দিয়ে চাটনি করেছি আর এই একটা মাখা করছি। আর একটু হলে ভালো হতো, কিন্তু ঠিক আছে, বেশি আম মাখা খেতে ভালো লাগে না, দাঁত টাত চোখে টোকে যায়, আবার ভাত খেতে হবে, না হলে গ্যাস হয়ে যাবে। তো দেখো আমটা কুড়াতে কুড়াতে হাতটা লেগে যাচ্ছে, হাত ব্যথা করছে। তো আম কুড়িয়ে নিয়ে ওর বাবা ঘুমাচ্ছিলো, উঠলো। আমি বলছি খাবা? বলছে না না খাবো না খাবো না, এরকম করছে। যে একটুখানি মুখে দিয়েছি, স্বাদ লেগেছে, তারপর আমি খাইয়ে খাইয়ে দিলাম, খেলো। আমি বলছি আম মাখা খাইয়ে দিলে কোনো দিন টেস্ট লাগে? নিজের হাতে করে না খেলে টেস্ট লাগে না। তো আমি খাইয়ে দিলাম, ও খেলো। তো এর মধ্যে না একটুখানি সর্ষে বেটে, একটু কাঁচা লঙ্কা বেটে নুন চিনি দিলে ভালো লাগে। তো আমি সর্ষেটা আর বেটে দিইনি, নুন চিনি তারপরে লেবুর পাতা লঙ্কা ডলে দিয়েই হচ্ছে মাখালাম। তো দেখো মাখাতে মাখাতে হাত পুরো লেগে যাচ্ছে।
তো দেখো আম মাখাটা এত টক, আমি একটুখানি মুখে দিয়েছি আর খুব টক লাগছিল। তাও টক হলেও কি আমার তো খুব ভালো লাগে টক টক আম মাখা। তো এখান থেকে আম মাখা খেয়েছি। বাড়িতে গিয়ে আবার মা হচ্ছে আমের আচার দিয়েছিল, সেই আচারটাও হচ্ছে খেয়েছি। দুটো আচার ইয়ে বের করে নিয়ে খেয়েছিলাম। আবার আচার দেবে মা। তো বাড়িতে যাব দেখি, রবিবারের দিন বাড়িতে যাব, গিয়ে হচ্ছে আম টাম কেটে দেবো, আচার করবে। তো দেখো আম মাখা খাওয়া দাওয়া হয়ে গেছে আমার দুপুর, আমাদের দুপুরকার খাওয়াও হয়ে গেছে। এখন পৌনে পাঁচটা বাজে। তো বাবুন সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠেছে, উঠে একটুখানি বসে খেলা টেলা করে আমি বলছি চল জামা কাপড় নিয়ে আসি।
জামা প্যান্ট তুলবো, জামা প্যান্ট তুলতে যাবো, মাঠে যাবো। এই এই দেখ, মাঠে যাবো, আয়।
তো দেখো রাস্তায় বেরিয়ে গেছে। আমি বলছি ওইদিকে যাবো না, জামা কাপড় আনতে যাবো। তো আবার ওইদিকে তাকাচ্ছে।
চলে গেলাম আমি।
আমি বলছি কি তাহলে তুই দাঁড়া, ওখানে একজন ছিল কথা বলছিল, তো হেঁটে হেঁটে আসছে পিছনে।
আয়।
আমি বলছি তুই তাহলে আয় আস্তে আস্তে, আমি হচ্ছে যেতে লাগি মাঠে। তো গিয়ে জামা কাপড় তুলে নিয়ে এসেছি। আর এতদিন তো হচ্ছে তোমাদেরকে আমি শেয়ার করেছি আমার দিনের বেলায় কী কী কাজ থাকে, আর আজকে দেখো বিকেলে কী কী কাজ রয়েছে। বাবুনকে খাইয়ে দাইয়ে ওর বাবার সাথে আমি বললাম তুমি গিয়ে ওকে ঘুরতে নিয়ে যাও, তারপর আমি বাড়ির সব কাজ টাজ করে নিয়ে আমি যাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি, তুমি একটু ঘুরিয়ে নিয়ে বাড়িতে নিয়ে যেও। তো দেখো সব ঘুমিয়েছিল, বালিশ টালিশ একটু অগোছালো হয়েছিল, সব গুছিয়ে গাছিয়ে নিলাম। গুছিয়ে ঝাড় দিয়ে নেবো। আর ওইদিকে যা একটু বাসন টাসন ছিল সব হচ্ছে মেজে ধুয়ে সব স্নানের জল টল সব কিছু গাবলাই বালতিতে জল ভরে রেখেছি, কারণ পরের দিন সকালবেলায় আমার তো জল লাগে। আমি তো খুব তাড়াতাড়ি উঠি না, যখন জল আসে তখন আমি উঠি না, পরে উঠি জল যাওয়ার পরে। কারণ আমি উঠলে আমার সাথে সাথে বাবুনও উঠে পড়ে। অত সকালে উঠলে না ও জল ঘাটে, আর আমারও কাজেরও ডিস্টার্ব হয়, আর ওর ঘুমটাও পুরোপুরি হয় না। ওর জন্য হচ্ছে আমিও একটু ওর সাথে শুয়ে থেকে একটু পরেই উঠি। তো বাসন টাসন জল টল ভরা হয়ে গেছে, এখন এই বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে একটু স্নান করতে যাব। স্নান না করলে ভালো লাগছে না, মানে এত গরম লাগছে, গরমে মানে আর ভালো লাগছে না।
বাবা, স্নান করে গা ধুয়ে আসলাম, মনে হচ্ছে ঠান্ডা জলে চুবিয়ে বসে থাকি। গাটা ধুয়ে একটু শান্তি লাগলো। সব কাজটা সেরে ঘর গুছালাম, ঘর ঝাড় দিলাম, বাসন ধুলাম, রান্নার জল ভরলাম, সব ভরে মনে হচ্ছে কি একটু গা ধুই। তারপরে গিয়ে একটু গা ধুয়ে এখন একটুখানি ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে। এখন একটুখানি বাড়িতে যাব, মার কাছে যাব। মাও একা একা থাকে সন্ধ্যাবেলায়, ওর জন্য মার কাছে যাই, আর আমারও সময় কাটে না। মার কাছে গিয়ে বসে থাকি, গল্প টল্প করি, টিভি দেখি।
তো বিছানাও গুছানো হয়ে গেছে। তো দেখো বিছানায় প্লাস্টিক পাতিনি আজকে। তো প্লাস্টিক পাতিনি, বিছানার চাদর যেমন ছিল তেমনই আছে, শুধু একটুখানি এলোমেলো হয়েছিল, শুয়েছিল বালিশ টালিশগুলো এলোমেলো ছিল। তো দেখো পুরো পরিষ্কার। দেখো পরশুদিন নতুন বিছানার চাদর পাতলাম, দুই দিনও হয়নি, বাবন তো টয়লেট করে দেয়াই। তারপরে আবার সে কালকে রাত্রেবেলায় না ওষুধ খাইয়েছে, ওষুধ খাওয়ানোর সাথে সাথেই বমি করে দিয়েছে। তা বিছানার চাদরটা আবার তুলে কেচে দিলাম, আর এই বিছানার চাদরটা পেতেছি। তা নতুন চাদর, তা এমনিতেও আমি সপ্তাহে দুই তিনবার করে চাদর পাল্টাই, কারণ বাচ্চা থাকে না, বারবার হচ্ছে চাদর পাল্টালে একটু ভালো হয়, কারণ নোংরা হয়, জীবাণু থাকে, ধুলো বালি ঘেটে ওরা বিছানায় ওঠে, ওর জন্য সপ্তাহে দুই তিনবার চাদর পাল্টাই। তো আজকে প্লাস্টিক পাতিনি, প্লাস্টিকটাও ধুয়ে দিয়েছি। দেখি এখন বাবন একটু কমই হিসু করছে, তো হচ্ছে দেখি প্লাস্টিক না পাতলে কি হয়। তো চাদরটা না নষ্ট হয়ে যায়, ওর জন্য প্লাস্টিকটা পেতে রাখি। তো দেখি, তো মার কাছে যাই। এ শাড়ি পরিয়ে দিচ্ছে, একটু হাঁটো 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 হাঁটো। এ হেঁটে বেড়াচ্ছে আমার বাবু, হেঁটে বেড়াচ্ছে। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড টাটা, বাই বাই।